champion trophy আয়োজন নিয়ে জটিলতা দিন দিন বেড়েই চলছে। এবার ভারতের বিরুদ্ধে ঘুষের অভিযোগ তুলেছে Pakistan cricket board PCB. Champion trophy Pakistan থেকে সরিয়ে নিতে ভারত নাকি অন্য দেশগুলোকে ঘুষ দিচ্ছে। পিসিবি অভিযোগ করেন, ভারতীয় ক্রিকেট বোর্ড নাকি কয়েকটি দেশের বোর্ডকে মোটা টাকার লোভ দেখিয়েছে। ভারতীয় বোর্ড প্রস্তাব দিয়েছে, আইসিসি থেকে যে আয় ভারতের হয় সেখান থেকে একটা অংশ তাদের ভাগ দেওয়া হবে। এর বাইরেও অতিরিক্ত আর্থিক প্রলোভন দেখানো হয়েছে। তাছাড়া সেসব দেশকে দ্বিপাক্ষিক সিরিজ ম্যাচ সংখ্যা বাড়ানোর প্রস্তাব দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এর বদলে তাদের কেবল পাকিস্তান থেকে champion trophy সরিয়ে নেওয়ায় ভারতীয় প্রস্তাবে সায় দিতে হবে। তবে এই ঘুষের ব্যাপারে আইসিসির কাছে কোনো অভিযোগ করেননি তারা। সেই সঙ্গে আইসিসি ভারতকে চিঠি দিয়েছে, কেন তারা পাকিস্তানে খেলতে যাবেন না সেটা লিখিতভাবে জানতে। ভারত ছাড়া আর কেউ পাকিস্তানি champion trophy আয়োজনের বিরোধিতা করছে না, যে কারণে ভারতের এই দাবি জোরালো ভিত পাচ্ছে না। তাদের দাবি জোরালো করতেই ভারত অন্য দেশগুলোকে তাদের পক্ষে টানতে মাঠে নেমেছে বলে মনে করা হচ্ছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।